ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের 14% ডিএ থেকে কিন্তু 20% করা হলো। বিরাট বড় আপডেট দিয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক মাননীয় মুখ্যমন্ত্রী 20% কবে দিচ্ছে ডিএ। রাজ্য সরকারি কর্মচারীদের সামনে ডিএ মামলার তো শুনানি আছে, তার আগেই কি মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে? এক নজরে দেখে নেবো, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জানুয়ারি থেকে 20% ডিএ দেবে নবান্ন। মমতা সরকারের বড় পদক্ষেপ আসার রাজ্য সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে? জল্পনার অবসান হতে চলেছে। জানুয়ারি মাস থেকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বর্ধিত হারে কিন্তু ডিএ পেতে চলেছে। এরই পাশাপাশি বলা হয়েছে, সাম্প্রতিক কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে, তারপর থেকে কিন্তু একাধিক রাজ্য সরকার ডিএ বৃদ্ধি করেছে। এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উপরে ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু চাপ বেড়েছে। এরই পাশাপাশি কি বলা হয়েছে? এরই পাশাপাশি বলা হয়েছে এই রাজ্যের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি কেন্দ্রীয় সরকারের সঙ্গে একই হারে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে, যা নিয়ে কিন্তু একাধিক মামলা দায়ের হয়েছে কিন্তু সুপ্রিম কোর্টে। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির পর কিন্তু এই রাজ্যের সরকারি কর্মচারীরা নতুন করে ডিএ বৃদ্ধি দাবি জানিয়েছেন বা জানিয়েছিলেন এবং নবান্ন সহ একাধিক সরকারি কার্যালয়ে গুঞ্জন দ্রুত বৃদ্ধি করা হবে ডিএ। এরই পাশাপাশি ডিএ বৃদ্ধি নিয়ে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার আনুষ্ঠানিকভাবে কিছুই ঘোষণা করেনি, কিন্তু ওয়াকিব মহলের ধারণা খুব তাড়াতাড়ি রাজ্য সরকার ডিএ বৃদ্ধি করতে পারে। এরই পাশাপাশি কি বলা হয়েছে? এরই পাশাপাশি বলা হয়েছে, বেশ কিছু রিপোর্ট দাবি করা হচ্ছে যে ডিসেম্বর মাসে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হতে পারে, 2 থেকে 3% হারে ডিএ বৃদ্ধি করা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। নতুন করে যদি ডিএ বৃদ্ধি করা হয় তাহলে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়াবে কিন্তু 20%। বর্তমানে কেন্দ্রের সরকার সঙ্গে কিন্তু রাজ্যের ডিএর ফারাক হয়েছে কিন্তু 36%। এরই পাশাপাশি রাজ্য সরকার যদি ডিসেম্বরে ডিএ বৃদ্ধি করে তাহলে দ্রুত কেন্দ্রের সঙ্গে রাজ্যের সরকারি কর্মচারীদের ফারাক কিছুটা হলেও কিন্তু কমবে। এরই পাশাপাশি বলা হয়েছে, দীপাবলির আগে সরকারি কর্মচারীদের ডিএ 3% হারে বাড়িয়েছে, যার কারণে সরকারি কর্মচারীরা বর্তমানে 53% হারে ডিএ পাচ্ছেন। এরই পাশাপাশি এই রাজ্যে কিন্তু ডিএ বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করছে সরকারি কর্মচারীরা, ধর্ণা অবস্থানের পাশাপাশি কর্মবিরতিতেও কিন্তু গেছেন। কিন্তু ডিএ নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই অবস্থান থেকে টলান যায়নি। এরই পাশাপাশি গত বছর ডিসেম্বরে পার্ক স্ট্রিট থেকে কিন্তু ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ডিএ কার্যকর হয়েছিল 2024 সালে জানুয়ারিতে। এরপর এপ্রিলে ফের ডিএ বৃদ্ধি করা হয়েছিল। গত বছর একই সঙ্গে 14% ডিএ দিয়েছিল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের আপডেট পাওয়ার জন্য, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী কত পার্সেন্ট ডিএ দেয়। ডিসেম্বর মনে করা হচ্ছে যে ডিসেম্বর মাসে ডিএ বৃদ্ধি হবে। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you.